বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো অ্যাডেনিয়াম গাছের বর্ষাকালীন পরিচর্যা। অ্যাডেনিয়াম গাছ সাধারণত দুই ধরনের হয়, একটি সিঙ্গেল পেটাল এবং একটি ডাবল পেটাল। সামনেই যে ফুলগুলো দেখতে পাচ্ছ এগুলো রোজি ভ্যারাইটির অ্যাডেনিয়াম। আজকের ভিডিওতে বলবো বর্ষাকালে কিভাবে আমরা আমাদের বাগানের অ্যাডেনিয়াম গাছের পরিচর্যা করব, বর্ষাকালে কি খাবার এই অ্যাডেনিয়াম গাছে দিতে হবে, যে খাবার প্রয়োগ করলে অ্যাডেনিয়াম গাছে আসবে প্রচুর পরিমাণে কুঁড়ি এবং গাছ থাকবে সুস্থ। সমস্ত কিছু জানতে হলে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো বন্ধুরা, একটু স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু সম্পূর্ণ মিস হয়ে যাবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, অ্যাডেনিয়াম গাছ আমরা নার্সারি থেকে কিনে এনে প্রতিস্থাপন করি শুধুমাত্র যে ফুলের জন্য তা নয়, এই গাছের কডেক্সের জন্য কিন্তু আমরা এই গাছকে আমাদের বাগানে এনে প্রতিস্থাপন করি। এই গাছের বয়স বাড়ার সাথে সাথেই কিন্তু এই গাছের কটেক্স মোটা হতে শুরু করে। বন্ধুরা, প্রথমেই বলবো এই গাছের প্রতিস্থাপন করার আদর্শ সময় কখন। এই গাছ প্রতিস্থাপন করার আদর্শ সময় মার্চ মাস থেকে মে মাস পর্যন্ত, তবে বর্ষাকালেও তোমরা এই গাছ প্রতিস্থাপন করতে পারো। যেহেতু এটি একটি গ্রীষ্মকালীন ফুলের গাছ, তাই মার্চ মাস থেকে মে মাস পর্যন্ত কিন্তু এই গাছে প্রচুর পরিমাণে ফুল ফোটে। তোমরা ফুল দেখে নার্সারি থেকে কিন্তু এই গাছ কিনে আনতে পারো, অথবা এই গাছের বীজ থেকেও কিন্তু চারা তৈরি হয়। তোমরা যদি বীজ সংগ্রহ করতে পারো তাহলে বীজ থেকে চারা তৈরি করা কিন্তু খুব সহজ। আমার আগের ভিডিওতে দেখানো রয়েছে কিভাবে বীজ থেকে চারা তৈরি করতে হয়, আমি সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশান বক্সে, তোমরা চাইলে কিন্তু দেখে নিতে পারো। নার্সারি থেকে অ্যাডেনিয়াম গাছের চারা কিনে এনে প্রতিস্থাপন করার জন্য আদর্শ মাটি তোমরা কিভাবে প্রস্তুত করবে। এই গাছের আদর্শ যে মিডিয়া সেটা হলো সিন্ডার মিডিয়া। সিন্ডার মিডিয়াতে এই অ্যাডেনিয়াম গাছ কিন্তু খুব ভালো হয়। তবে তোমরা যদি সিন্ডার মিডিয়া না হাতের কাছে পাও, সেক্ষেত্রে তোমরা কিভাবে এই গাছের মাটি প্রস্তুত করবে সেই নিয়ে কিন্তু আমার আলাদা ভিডিও রয়েছে, আমি সেই ভিডিওরও লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে দেখে নিতে পারো। বন্ধুরা, এই গাছের কডেক্স মোটা করার জন্য যে পদ্ধতি অবলম্বন করতে হয় সেটা হলো ছোট্ট টব। প্রথম থেকে কখনোই কিন্তু এই গাছকে বড় টবে প্রতিস্থাপন করবে না, তাহলে কিন্তু এই গাছের কডেক্স মোটা হবে না। প্রথমে 4 ইঞ্চি, তারপর 6 ইঞ্চি, তারপর 8 ইঞ্চি, ধীরে ধীরে টব বাড়াতে হয়। তবে যখন গাছ বড় হয় তখন কিন্তু এই গাছকে একটু বনসাই টবে প্রতিস্থাপন করলে খুব ভালো রেজাল্ট দেখতে পাওয়া যায়। আমার যে গাছগুলো দেখছো এই গাছগুলো কিন্তু বনসাই টবে প্রতিস্থাপন করা রয়েছে। বন্ধুরা, বর্ষাকালে অ্যাডেনিয়াম গাছের পরিচর্যার যে আসল যে বিষয়বস্তু সেটা হলো কডেক্সের ওপর লক্ষ্য রাখা। এই সময় গাছে ফুল ফুটুক না ফুটুক আমাদেরকে কিন্তু কডেক্সের দিকে বিশেষ খেয়াল রাখতে হবে। কডেক্সগুলোকে কিন্তু প্রত্যেক দিন হাত দিয়ে চেপে চেপে দেখতে হবে যে কডেক্সগুলো নরম হয়ে যাচ্ছে কিনা। যদি দেখো যে নরম হয়ে যাচ্ছে আর ভিতরে সবুজ রয়েছে তাহলে জানবে যে জলের অভাব হয়েছে। আর যদি দেখো যে ভিতরে কালো হয়ে যাচ্ছে বা ব্রাউন কালার হয়ে যাচ্ছে তাহলে কিন্তু তোমাদেরকে এই গাছকে রিপোর্ট করতে হবে সঙ্গে সঙ্গে, এবং গাছটাকে মাটি থেকে মিডিয়া থেকে তুলে নিতে হবে। তুলে নেওয়ার পর দেখতে হবে যে গাছের কডেক্স পচে যাচ্ছে কিনা। যদি দেখো যে পচে যাচ্ছে তাহলে সেই পচা অংশ কেটে বাদ দিতে হবে এবং সেখানে ফাঙ্গিসাইডের প্রলেপ লাগিয়ে রেখে দুদিন রেখে দিতে হবে। তারপর আবার নতুন করে মিডিয়া তৈরি করে প্রতিস্থাপন করতে হবে।
বর্ষাকালে কিন্তু এই সমস্যাটা খুব বেশি দেখা যায়। এরপর যে সমস্যাটা দেখা যায়, গাছে কুঁড়ি আসার পর কুঁড়িগুলো কিন্তু ফাঙ্গাস লাগার কারণে ঝরে পড়ে। এই সমস্যাটা খুব বেশি হয়। ফুলও কিন্তু খুব বেশি দিন গাছে স্থায়ী হয় না, ফুলগুলোও কিন্তু খুব সহজেই ঝরে পড়ে। কুঁড়ি বা ফুল দুটোই কালো হয়ে ঝরে পড়ে। তখন আমরা বিভিন্ন রকম খাবার প্রয়োগ করতে থাকি, কিন্তু তা সত্ত্বেও কিন্তু কোনো রকম কোনো কাজ হয় না। তাই বর্ষাকালে বন্ধুরা প্রত্যেক সপ্তাহে কিন্তু গাছে যে কোনো ভালো মানের ফাঙ্গিসাইড অবশ্যই প্রয়োগ করতে হবে, তা না হলে কুঁড়ি এবং ফুল কোনোটাই কিন্তু গাছে দীর্ঘস্থায়ী হবে না। আমি আমার বাগানের অ্যাডেনিয়াম গাছে যে ফাঙ্গিসাইডটা ইউজ করি সেটা হলো 1 লিটার জলে 2 গ্রাম টাটা ব্লাইটক্স ফাঙ্গিসাইড। যে কোনো কপার অক্সিক্লোরাইডযুক্ত ফাঙ্গিসাইড কিন্তু তোমরা এখানে ব্যবহার করতে পারো, অথবা হাতের কাছে যে ফাঙ্গিসাইড রয়েছে এই মুহূর্তে সেই ফাঙ্গিসাইডই তোমরা প্রয়োগ করবে, কোনো রকম কোনো সমস্যা নেই। যদি ফাঙ্গিসাইড না থাকে তাহলে তোমরা হলুদ গুঁড়ো প্রয়োগ করো, কিন্তু এটা প্রত্যেক সপ্তাহে প্রয়োগ করতে হবে। দেখো আমার প্রত্যেকটা গাছে প্রয়োগ করছি, কিন্তু এখানে একটা বিষয় মনে রাখতে হবে, গাছের ফুল বা যে ফুলগুলো ফুটে রয়েছে সেই ফুলের ওপরে প্রয়োগ করবে না, কিন্তু যে কুঁড়ি রয়েছে সেই কুঁড়িতে প্রয়োগ করবে। যদি গাছে ফুল না থাকে, যদি গাছ ছোট হয়, সেই গাছের কডেক্স অথবা পাতায় সম্পূর্ণ গাছে কিন্তু এটা ফাঙ্গিসাইডটা স্প্রে করতে হবে, তবেই কিন্তু গাছ ভালো থাকবে। তা না হলে কিন্তু গাছের কডেক্স যেমন পচে যায় ঠিক তেমনই কিন্তু গাছের কুঁড়ি পচে ঝরে পড়বে এবং গাছের যে পাতাগুলো সেগুলো ব্রাউন হয়ে ঝরে পড়বে। দেখো আমার বাগানে যে ছোট্ট চারাগুলো রয়েছে এই চারাগুলোতেও আমি কিন্তু প্রত্যেক সপ্তাহে এই ফাঙ্গিসাইডের প্রয়োগ করি। বন্ধুরা যদি হাতের কাছে ফাঙ্গিসাইড না থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু সম্পূর্ণ ঘরোয়া উপায়ে দারুচিনি এবং হলুদ গুঁড়ো, দারুচিনির গুঁড়ো 1 চামচ এবং হলুদ গুঁড়ো 1 চামচ দুটো একসাথে মিশিয়ে নিয়ে গাছে খুব ভালোভাবে কিন্তু স্প্রে করতে পারো। এটা কিন্তু একদম ন্যাচারাল ফাঙ্গিসাইড বা কীটনাশকের কাজ করবে। এবার বলবো ফার্টিলাইজারের কথা। এই সময় আমাদের বাগানের অ্যাডেনিয়াম গাছে কোন ফার্টিলাইজার প্রয়োগ করতে হবে, যে ফার্টিলাইজার প্রয়োগ করলে গাছে যে কুঁড়ি এসেছে সেই কুঁড়িগুলো অনেক দিন দীর্ঘস্থায়ী হবে এবং গাছের কডেক্সও ভালো থাকবে। প্রথম যে খাবারটা আমি এখানে নিয়েছি সেটা হলো নিমখোল। আমার গাছগুলো যেহেতু 6 ইঞ্চির টবে রয়েছে সেই কারণে আমি এখানে 1 চামচ পরিমাণ নিমখোল নিয়েছি। তো 5 গ্রাম পরিমাণ হবে 1 চামচ সমান। তো নিমখোল কিন্তু এই সময় টবের মাটিতে অবশ্যই প্রয়োগ করতে হবে বন্ধুরা। এই সময় টবের মাটিতে প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া বা ফাঙ্গাসের অ্যাটাক হয়। এরপর যে খাবারটা আমি নিয়েছি সেটা হলো এপসাম সল্ট। এপসাম সল্ট আমি নিয়েছি এখানে হাফ চামচ পরিমাণ। 1 চামচ পরিমাণ নিয়েছি আমি এখানে NPK 10-26-26, অনেক জায়গায় এটাকে সুফলা নামেও বলা হয়। তো 10-26-26 এনপিকের মধ্যে রয়েছে 10 গ্রাম নাইট্রোজেন এবং 26-26% করে রয়েছে ফসফরাস এবং পটাশিয়াম। এই দুটো খাবার কিন্তু এই সময় ভীষণ প্রয়োজন বন্ধুরা। তোমরা কিন্তু চাইলে এখানে হাফ চামচ পরিমাণ ডিএপিরও প্রয়োগ করতে পারো। তো আমি এখানে এই তিনটে খাবার নিয়ে নিয়েছি, আর কোনো রকম কোনো খাবার দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো তিনটে খাবারকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি।
মিশিয়ে নিয়ে তবেই কিন্তু গাছে টবের মাটিতে প্রয়োগ করতে হবে, তবেই কিন্তু ভালো রেজাল্ট দেখতে পাওয়া যাবে। খাবার প্রয়োগ করার আগে যে কাজটা করতে হবে বন্ধুরা, যদি টবের মিডিয়ায় কোনো রকম কোনো আগাছা থাকে সেই আগাছাকে তুলে ফেলতে হবে এবং মিডিয়াটাকে খুব ভালোভাবে খুশে নিতে হবে। তো আমার এই যে মিডিয়া দেখছো বন্ধুরা, এই মিডিয়ার মধ্যে কিন্তু সিন্ডার রয়েছে। তো আমি যে মিডিয়াটা তৈরি করেছিলাম সেই মিডিয়াটা তোমরা যদি আগের ভিডিও দেখে থাকো তাহলে অবশ্যই জানবে যে মিডিয়ার মধ্যে কি কি উপাদান রয়েছে। তো এখানে সিন্ডারও রয়েছে, সেই কারণে কিন্তু খুব বেশি আমার খোসার প্রয়োজন পড়ে না। তো দেখো আমি কিন্তু কিনারা বরাবর একটা গ্যাপ তৈরি করে নিয়েছি এবং আমি এখানে যে খাবারটা নিয়েছি সম্পূর্ণ খাবারটা কিন্তু একটা টবে প্রয়োগ করছি। তো এই খাবারটা কিন্তু একটা টবেই প্রয়োগ করতে হবে। যদি তোমাদের টবের সাইজ ছোট হয় তাহলে কিন্তু এই খাবারটার অর্ধেক পরিমাণ গাছ টবের মাটিতে প্রয়োগ করবে এবং আর অর্ধেক পরিমাণ অন্য টবে প্রয়োগ করবে। টবের সাইজ অনুযায়ী গাছে খাবার প্রয়োগ করতে হবে এবং গাছের সাইজ অনুযায়ী গাছে খাবার প্রয়োগ করতে হবে। গাছ যদি ছোট হয় তাহলে কিন্তু কখনোই গাছে অতিরিক্ত খাবার প্রয়োগ করা যাবে না, তাহলে কিন্তু গাছ গ্রহণ করতে পারবে না, গাছ খারাপ হয়ে যাবে। যদি তোমাদের টবের মিডিয়া ভেজা থাকে তাহলে কিন্তু গাছে আর জল প্রয়োগ করার প্রয়োজন নেই। আমার টবের মিডিয়া যেহেতু হালকা ভেজা রয়েছে সেই কারণে আমি আর কিন্তু মিডিয়াতে জল প্রয়োগ করলাম না। বন্ধুরা, এরপর আসি শেষের যে বিষয়, সেটা হলো এই গাছকে তোমরা কোথায় রাখবে। এই গাছকে কিন্তু যদি তোমরা মনে করো ওপেন জায়গায় রাখবে, সরাসরি বৃষ্টির মধ্যে রাখবে তাহলেও রাখতে পারো। কিন্তু আমি যে জায়গায় রেখেছি এই গাছগুলোকে, যেখানে বৃষ্টির ছাট আসে কিন্তু সরাসরি বৃষ্টির জল পায় না, কারণ অনেক সময় দেখা যায় যে অতিরিক্ত বৃষ্টির ফলে কডেক্সগুলো পচে যায়, ধীরে ধীরে গাছ কিন্তু মারা যায়। যদি পূর্ব দিকের কোনো ব্যালকনি থাকে তাহলে অ্যাডেনিয়াম গাছকে সেখানে রাখো, অথবা যেখানে পূর্ব দিকের সূর্যালোক লাগে কিন্তু সরাসরি বৃষ্টির জল পায় না এমন একটা জায়গায় রাখো, তাহলে কিন্তু অ্যাডেনিয়াম গাছ ভালো থাকবে। তো বন্ধুরা, এই ছিল আমার জুলাই মাসের অ্যাডেনিয়াম গাছের পরিচর্যা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তো একটা লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। আজকের ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।